এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালো।
ভারতের পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা জিতেন্দ্র মদনানি, তবে জিৎ নামেই তাকে সকলে চিনেন। দুই হাজার দুই সালে সাথী সিনেমা দিয়ে টালিউডে যাত্রা শুরু করেন তিনি। প্রথম ছবিতেই নজর কেড়েছিলেন সিনেমা প্রেমীদের। বিশেষ করে ভারতবর্ষের তরুণীদের মনে আলাদা জায়গা করে নিয়েছিল বিজয়। তবে ও বন্ধু তুমি শুনতে কি পাও দিয়েই শুরু ছিল না তার। এর আগে চান্দু নামে একটি তেলুগু ছবিতে কাজ করেছিলেন জিৎ। কলকাতার প্রথম বারো কোটি রুপি আয় করা সাথী সিনেমা জিতের দখলে। সাথীর পর আর পেছন ফিরে তাকাতে হয়নি জিতকে। একের পর এক মনে রাখার মতো সিনেমা উপহার দিয়েছেন তিনি। দীর্ঘ বিশ বছরে ব্যর্থতার খাতায় নাম খুব কমই যোগ হয়েছে সুদর্শন এই নায়কের।
গান আমার, ও এ গান আমার।
তবে ইতিবাচক আলোচনা ছাড়াও নেতিবাচক আলোচনার কারণও হয়েছেন তিনি। টালিউড অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়ের সঙ্গে প্রেম নিয়ে বেশ কয়েকবার খবরের শিরোনাম হয়েছেন জিৎ। তবে তার ভক্তরা সেসব পাত্তা না দিয়ে দীর্ঘকাল ভালোবেসেছেন পর্দার জিৎ কোয়েল জুটিকেই। টালিউড ইন্ডাস্ট্রিতে আধুনিকত্ব এসেছে তারই হাত ধরে। ব্যক্তিত্ব এবং রাজত্বে আজও তিনি এক এবং অনন্য। উনিশশো আটাত্তর সালে এই দিনে জনপ্রিয় এই অভিনেতার জন্ম। জন্মদিনে chattogram somoy-এর পক্ষ থেকে রইল শুভেচ্ছা।
ও বন্ধু, তুমি শুনতে কি পাও?
নিউজ ডেস্ক, chattogram somoy।